প্রবাদ হলো বাংলা ভাষা ও সংস্কৃতির একটি সমৃদ্ধ ধারা। অন্য যে কোনো উক্তির চেয়ে প্রবাদ অধিক জোরালো এবং ব্যঙ্গার্থক দ্যোতনা সৃষ্টিকারী। প্রবাদ বা প্রবচন হলো কোনো একটি ঘটনা কিংবা অভিজ্ঞতার সংক্ষিপ্ত ও সরল অভিব্যক্তি। অভিজ্ঞতা, সমাজতত্ত্ব, নীতিকথা, ব্যক্তিচরিত্র, আদর্শিক চেতনা, দেশ, কাল, পাত্র প্রভৃতি হল প্রবাদের উপজীব্য। কালের আবর্তে হারিয়ে যাচ্ছে অসংখ্য প্রবাদ, আবার নবতরভাবে সৃষ্টিও হচ্ছে অনেক প্রবাদ। মানুষের মুখে মুখে প্রচলিত হতে হতে এক একটি প্রবাদের অর্থ অনেক বেশি সুনির্দিষ্ট ও ধারালো হয়ে ওঠে। প্রত্যেকটি প্রবাদের পিছনে রয়েছে এক একটি ঘটনা। আমি আজ গোঁফখেজুরে প্রবাদের উৎস সন্ধান করার চেষ্টা করব। গোঁফখেজুরে প্রবাদের অর্থ হল অত্যন্ত অলস ব্যক্তি। প্রবাদ সৃষ্টির পিছনের গল্পটি এরকম: প্রচণ্ড এক অলস ব্যক্তির খেজুর খাওয়ার শখ হলো। গাছ থেকে খেজুর পেড়ে খাবেন, এ কষ্ট করতে তিনি নারাজ। কি আর করার, তিনি পথের ধারে এক খেজুর গাছের নিচে শুয়ে পড়লেন। তার প্রত্যাশা, কোনো এক সময় দু একটি খেজুর তার মুখে পড়বে এবং তিনি মজা করে খাবেন। অনেকক্ষণ শুয়ে থাকার পর গাছ থেকে একটি খেজুর এসে তার গোঁফের ঠিক উপরে পড়ল। কিন্তু ওই কুঁড়ে লোক গোঁফ থেকে খেজুরটি মুখে পুরে খাওয়ার মতো কষ্ট করতে নারাজ। তিনি গোঁফের উপর খেজুর নিয়ে শুয়ে থাকলেন এই ভেবে যে কোনো এক পথিক তার পাশ দিয়ে যাবার সময় তার গোঁফ থেকে খেজুরটি মুখে তুলে দেবেন, অতঃপর তিনি সেই খেজুর মজা করে খাবেন। এরকম খ্যাতিমান অলস ব্যক্তি কি আদৌ আছে? হয়তো ছিল। এজন্যেই গোঁফ খেজুরে প্রবাদের অর্থ হয়েছে নিতান্ত অলস। পরবর্তী পর্বে অন্য কোনো প্রবাদের উৎস নিয়ে কথা বলবো। ধন্যবাদ।